Xiaomi তাদের ফিফটিন সিরিজ নিয়ে এসেছে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, যার ব্যাটারি নিয়ে এখনও অনেকে ঝগড়া করে। কেউ বলে রাজা, কেউ বলে বাজে, কিন্তু আসল সত্যিটা জানলে তোমরা অবাক হবে। তো চলুন আজকে খুঁজে বের করি এই ফোনের আসল হিরোকে। বাজার এখন ফ্ল্যাগশিপ ফোনের যুদ্ধে উত্তাল, যেখানে Oneplus, Xiaomi, iPhone-এর মতো প্রতিদ্বন্দ্বী প্রতি বছর নতুন নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আর এই কঠিন প্রতিযোগিতায় Xiaomi fifteen Ultra এসেছে এক নতুন চমক নিয়ে। কিন্তু এই চমক কি শুধু চোখ জুড়ানো ডিজাইনে সীমাবদ্ধ, নাকি এর ভিতরে আছে এক সত্যিকারের পাওয়ার হাউস, যা সব বাধাকে পিছনে ফেলে এগিয়ে যাবে? এই ফোনে এমন কিছু আছে যা এই বাজেটে কেউ আশা করে না, কিন্তু এর আসল পাওয়ার কিসে? আজকে আমাদের ফোকাস হবে সেই লুকানো হিরোর উপর, যা ছাড়া বাকি সব স্পেসিফিকেশন অর্থহীন। তার আগে ফোনটা সম্পর্কে কিছু বিষয় জেনে নিন। এই ফোনটাতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন থ্রি ইঞ্চির quad curve AMOLED display, two K resolution আর ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট। আরও থাকছে গরিলা গ্লাসের প্রোটেকশন আর প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, মানে পারফরমেন্স নিয়ে কোনো আপোষ নেই। অ্যান্ড্রয়েড ফিফটিন এবং Xiaomi এর হাইপার ওএস টু এর কম্বিনেশনে ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি স্টোরেজ। ক্যামেরা দিয়ে যদি কথা বলি, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা ওআইএস সহ, পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, দুইশো মেগাপিক্সেল পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা আর পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা। ছবি তোলা এখন হাই ডেফিনিশন স্ক্রিনের মতো বাস্তব আর প্রাণবন্ত। ফ্রন্ট সাইডে আছে বত্রিশ মেগাপিক্সেল। আর হ্যাঁ, আইপি সিক্সটি এইট রেটিং দেওয়া আছে, তবে হেডফোন জ্যাক নেই। এটাই এখন নতুন flagship trend. Dual stereo speaker sound quality তোমাদের মুগ্ধ করবেই। সিম স্লট, দুটি ন্যানো সিম ব্যবহার করতে পারবে, কানেক্টিভিটি নিয়ে কোনো চিন্তা নেই। এত সময় ফোনের সব দুর্দান্ত দিকগুলো বললাম, কিন্তু এই সমস্ত ফিচারকে পাওয়ার দিবে কে? তার জন্য দরকার এক দানবীয় ব্যাটারি। এবং এখানে আসে আমাদের আজকের আসল হিরো। Xiaomi fifteen Ultraতে দেওয়া হয়েছে এমন এক ব্যাটারি যা দীর্ঘস্থায়ী পারফরমেন্সের জন্য ডিজাইন করা হয়েছে। আমরা সারাদিন ধরে বিভিন্ন টাস্কে এর ব্যাটারি লাইফ টেস্ট করেছি। হাই রেজলিউশন ভিডিও স্ট্রিমিং থেকে শুরু করে intensive gaming, social media browsing থেকে প্রোডাক্টিভিটি অ্যাপস, সবকিছু এর ব্যাটারি খুবই ভালো পারফরমেন্স দিয়েছে। এছাড়াও আমরা চারটি নামি দামি ফ্ল্যাগশিপ ফোনকে এক জায়গায় রেখে কম্পিটিশন করেছি। এর মাঝেও Xiaomi fifteen Ultra number one এসেছে। যদি চান ওই ভিডিওটা দেখে আসতে পারেন, ভিডিওটি আমাদের চ্যানেলেই রয়েছে। তবে আমাদের টেস্টে Xiaomi fifteen Ultra একটানা আট ঘন্টা বেশি স্ক্রিন অন টাইম দিতে সক্ষম হয়েছে, যা আজকের দিনে ফ্ল্যাগশিপ ফোনের জন্য সত্যিই অসাধারণ। আমাদের টেস্টে আমরা অনেক হেভি গেমিং, হেভি অ্যাপস, এছাড়াও বড় বড় ফাইল নিয়ে কাজ করেছি, কিন্তু আমাদের আগের ভিডিওতে জাস্ট একটি ভিডিও চালিয়ে চারটা ফোনকে কম্পিটিশন করিয়েছি, তাই দুইটি ভিডিও দুই রকম। আর চার্জিং স্পিড নব্বই ওয়াট ফাস্ট চার্জিং, আশি ওয়াট ওয়্যারলেস চার্জিং। এই ফোন জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ হতে সময় নেয় মাত্র পঁয়তাল্লিশ থেকে চল্লিশ মিনিট, যা এক কথায় অবিশ্বাস্য। তবে এই ফোনেরও কিছু দুর্বল দিক আছে, যেমন এটার দাম এক লক্ষ ষাট হাজার টাকা, অনেকের কাছে বেশি মনে হতে পারে। আর হাই এন্ড গেমিংয়ে দীর্ঘক্ষণ ব্যবহার করলে সামান্য হিট হতে পারে।
যা অনেক ফ্ল্যাগশিপ ফোনে দেখা যায়। ব্যাটারি পারফরমেন্স ভালো হলেও আপনি যদি অত্যন্ত ইন্টেন্সিভ কাজ করেন, তবে দিনের শেষে একবার চার্জে বসানো লাগবে। তবে এগুলো কি এই ফোনের ফিনিশড পারফেকশন উপাধিকে প্রশ্নবিদ্ধ করবে, নাকি এর দারুণ পারফরমেন্স এই ছোটোখাটো ত্রুটিগুলোকে ঢেকে দিবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। সবচেয়ে বড় কথা হলো, এই ব্যাটারি পারফরমেন্স কি পরবর্তী রেডমি নোট ফিফটিন প্রো ম্যাক্সকেও ছাপিয়ে যেতে পারবে? আমরা অনেকেই আশা করছি Redmi Note fifteen Pro Max আসবে এক নতুন চমক নিয়ে। দেখা যাক Redmi Note fifteen Pro Max কি Xiaomi fifteen Ultra-কে টক্কর দিতে পারবে। এমন বাজেট ফোনের রিভিউ আরও চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন। মিস করলে আফসোস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত, আর বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।